সম্মানিত দর্শক শ্রোতা, এখন কিন্তু প্রায় রাত সাড়ে এগারোটা বাজে। আসলে যা হোক, আমাদের বস, আমিও তাকে বস বলি, ভালো লাগে মনে প্রাণে। এই যে দেখতে পাচ্ছি দাগি, দাগির পোস্টার লাগানো হচ্ছে দর্শক। ঈদের ইমেজ যেতে না যেতেই দাগির পোস্টার লাগানো হচ্ছে। পাশে কিন্তু দেখতে পাচ্ছি অন্তরাত্মা। অন্তরাত্মা ছবির ঈদুল ঈদুল ফিতরের প্রথম দিন থেকে আজকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত চলছিল। সেই আরে সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি সেইভাবে আমি কিন্তু দর্শক টানতে পারিনি অন্তরাত্মা। কি কারণে আসলে সিনেমা হলের মালিক আমার পাশেই বসা, এখানে পোস্টার লাগানো হচ্ছে দর্শক শ্রোতা দাগির, আহ Afran Nisho in Dagi, a film by Shihab Shahin. যাই হোক, নির্মাতার কথা বললাম। এখানে দেখতে পাচ্ছি শহীদ সেলিম ভাই রয়েছেন, তোমা মির্জা, আমাদের নিশু ভাই, আহ অপু ভাই রয়েছে। যাই হোক, একটু সিনেমা হলের মালিকের সাথে আমরা একটু কথা বলবো, কি অনুপ্রেরণা নিয়ে ঈদের ইমেজ যেতে না যেতেই আহ শাহিন ভাই, আনন্দ সিনেমা হলের মালিক আপনি কুলিয়ারচরের, দাগিটা কেন লাগালেন একটু জানতে চাই।
জি ভাই, সিনেমা প্রেমী সকল দর্শকদের জানাই আমি আমার আমার সিনেমা হলের পক্ষ থেকে, বিশেষ করে এই আনন্দ সিনেমা হলটা আগের সিনেমা হল নেই, এখন একটা নতুন রূপ রূপে রূপান্তরিত করা হয়েছে, যা মোটামুটি একটা সিনেপ্লেক্স রূপ। আপনারা দেখবেন আইসা, আপনাদের জন্য এই পরিশ্রম, এই ব্যয় করা। আর এই ঈদে ভাই একটি পরীক্ষিত হিরো, হ্যাঁ, যার নাম হলো আফরান নিশো। তার যারা পূর্বে তার সুরঙ্গ ছবিটুকু দেখেছেন, হ্যাঁ সুরঙ্গ, হ্যাঁ আমার হলেই সুরঙ্গ ছবিটুকু আমি প্রিয়তমা ছবির সাথে সুপার ডুপার হিট, তার সাথে আমি সুরঙ্গ মুভিটুকু চালাইছিলাম। তারপরও প্রিয়তমার থেকে কোনো অংশে আমি কম সাড়া পাই নাই দর্শকের কাছ থেকে এই সুরঙ্গ ছবিটুকু। আর তদ্রূপ আপনারা যারা এখন নেটের সাথে তো সবাই জড়িত, নেটের সাথে মোটামুটি এইটটি ফাইভ পার্সেন্ট লোক জড়িত, যারা দেখছেন যে এই ঈদে আমাদের পরিচিত হিরো আফরান নিশো ভাই তার দ্বিতীয় ছবি নিয়ে আসছেন দাগি। এই দাগি বাংলাদেশে যারা ছবিটা দেখতেছেন তারা বলতেছেন যে আমরা দশ বছর বারো বছর যাবৎ ছবি দেখি না, কিন্তু এই আরফান নিশোর এই দাগি ছবিটার পাবলিসিটির উপর ভিত্তি করে আমরা ছবিটুকু দেখতেছি। দেখার পরে তারা তারা নিজেরাই বলতেছে যে আমাদের টাকা উসুল হয়েছে। তার মানে একটা ভালো একটা ছবি, এই ঈদের মধ্যে একটা সুপারহিট ছবি, যা সপরিবারে আপনারা শুক্রবার থেকে, বিশেষ করে এগারো তারিখ থেকে আমি আমার সিনেমা হলে প্রদর্শন করব সকল দর্শকদের। হ্যাঁ, সামনে শুক্রবার। হুম, যারা ছবি দেখেন অনেকদিন যাবৎ দেখেন না, আপনারা আপনারা বিমুখ হবেন না। একটা ভালো ছবি, ভালো একটা গল্পের ছবি এবং ভালো একটা সংস্থা, বিশেষ করে চরকি, এসভিএফ, এটা একটি বড় একটা মাপের একটা, হ্যাঁ আলফাই বড় একটা মাপের এরার চ্যানেল, হ্যাঁ এরা এই জিনিসটা ছবিটা তৈরি তৈরি করছেন।
প্রযোজনা প্রতিষ্ঠান কি
তাদের প্রথম ছবি সুরঙ্গ, দ্বিতীয় ছবি তাদের হলো তুফান, তৃতীয় ছবি দাগি, তৃতীয় ছবি দাগি।
তুফান।
সুতরাং তারা গল্পের উপরে জোর দেয় যাতে দর্শক বিমুখ না হয়। আর কি বলবো, একটা সবাই অবগত হয়েছেন যে এই ছবিটা একটা সুপারহিট ছবি। আমি আবারও বলবো, সবার কাছে একটা অনুরোধ, আপনারা তো অনেক সময় অনেক ছবি দেখেন, হয়তো বা ভালো লাগে না। আমি বলবো হয়তো বা অন্তরাত্মা ছবিটা দর্শকে দেখছে, তাদের ভালো লাগে নাই। এটা একটা পরীক্ষিত ছবি, সকল দর্শকরা দেখা ভালো বলতেছে। এমনকি কিছু কিছু ছেলে ফেলে বাচ্চারা কান্না করে দিছে ছবিটা দেখা। কিছু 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 দর্শকরা বলতেছে আমরা অন্যদিকে মানে নজর দিতে পারি নাই, মানে একটা দৃশ্য নিয়ে চলে যায়। একটা ইন্টারেস্টিং গল্পের, খুবই ভালো একটা গল্প, সবারই ভালো লাগবে। আপনারা আসেন শুক্রবার থেকে, বিশেষ করে এগারো তারিখ থেকে আমার এই সিনেমা হলে প্রদর্শিত হইবে, কুলিয়ারচর আনন্দ সিনেমা হলে। আর আফরান নিশোর এই এই প্রথম একটা ব্যতিক্রম গেট আপ নিছেন। গেট আপটা লুকটা দেখলে মনে হইব যে অনেকটা একটা কষ্টের কষ্টের সিন। মানে আফরান নিশো যে এ ধরনের অভিনয় করে, অ্যাক্টিং অ্যাক্টিং জানলে অ্যাক্টাররা অ্যাক্টিং করতে পারে। তারা তো ভাই প্রকৃতপক্ষে একটা একটা অ্যাক্টার, তারা তো অবশ্যই দর্শকের জন্য কিছু না কিছু তাদের মুভিতে দিবে ভাই, অবশ্যই দিবে, তারা দিবে।
নিশোর ছবি মানে ভিন্ন রকম।
হ্যাঁ, আরে ভাই আমি আমি তো বুঝতে পারি নাই, আগে বুঝতে পারি নাই যে এভাবে যে দর্শকরা নিশুকে পছন্দ করে। আমি সুরঙ্গ চালাই আমি বুঝে ফেলাইছি যে নিশুর দর্শক বাংলাদেশে কিরকম আছে। যদি সাকিবের পরে এখন বর্তমানে যত আর্টিস্টই থাকুক নিশুর নিচে, সাকিবের পরের স্থান নিশুর, এটা মানতে হবে। দর্শকরা দর্শকরাই তার প্রমাণ। আমি অন্য অন্য মুভিও চালাইছি, হ্যাঁ চালাই দেখছি যে না, আসলে নিশু একজন পরীক্ষিত হিরো, একটা best of actor, best of actor.
এই যে অনেকে বলে যে নায়ক,
তার সাথে কারো মানে সেকেন্ড হিরো হিসাবে তার কম্পেয়ার কারোর সাথে করা যায় না।
এই যে অনেকে বলে নাটকের নায়ক
নাটকের নায়ক ভাই, নাটক অ্যাক্টিং যে জানে ছোট পর্দা বড় পর্দায়, সে তো এক ফার্স্টে এসেই সে তার ব্যক্তিগত তার যে একটা এক্সপিরিয়েন্স ফিল্মের মধ্যে, এটা কিন্তু ফার্স্টেই সে জনগণকে দর্শকরা প্রমাণ করে দিচ্ছে।
নিশো ভাই।
হ্যাঁ নিশু ভাই, নিশু একটা ডিফারেন্স ডিফারেন্স অ্যাক্টার ভাই, difference actor Nishu, difference actor. এটা হয়তো বা আমি আমি বলতেছি, বারবারই বলতেছি, সাকিবের পরের স্থান তারই, সাকিব খানের পরে এই নিশু ভাই আমরা একটা আর্টিস্ট। যাক, উনি বেশি বেশি ছবি করুক, আমরা হল মালিকরা যাতে বেশি বেশি তার ছবি পাই, নিশু ভাইয়ের কাছে আমার এই অনুরোধ। আর সকল দর্শকরা যারা ভালো ভালো ছবি দেখেন তাদের কাছে অনুরোধ, একটা ভালো ছবি, হ্যাঁ, ঈদের মধ্যে একটা আলোড়ন করা ছবি, ঈদের মধ্যে একটা আলোড়ন, এই ছবিটা একটা আলোড়ন করতেছে, সু দিনের দিন বাড়তেছে, হ্যাঁ, দর্শক রিপিট দেখতেছে। অবশ্যই একটা ভালো মুভি আপনাদের কাছে আমার এই চাওয়া, আপনারা আসেন, আইসা আমার ছবিটুকু দেখলে আমার চাওয়া পাওয়া অনেকটা কুশল হবে। আপনারা আসেন, আপনারা আপনাদের কাছে আমার এই অনুরোধ, সকল দর্শকের কাছে।
কেমন লাগছে আপনার গেটআপটা? নিশ্চয়ই গল্প গল্প করার দরকার নেই,
গেট ভাই, গেট আপ গেট আপ তো আমি আমি তো আর বললে যতটুকু হবে না, দর্শক বললে হবে। দর্শকই তো বলতেছে একটা ডিফারেন্স, সবকিছু একটা ডিফারেন্স, তার পাবলিসিটি, তার ছবি, তার অ্যাক্টিং, সবকিছুই বলতেছে ভাই নিশোর সেরা সেরা অভিনয় এই ছবিতে।
নতুনত্ব সবাই।
যাক, আমরা ছবিটা দর্শকের জন্য আনা, দর্শকের অনুরোধে আনা, দর্শকরা আইসা।
আচ্ছা, আমরা আমরা যে পোস্টার লাগাচ্ছে তার সাথে একটু কথা বলি, তার কেমন লাগছে একটু জানতে চাই।
জি
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলেন।
ভাইয়া, এই যে এই যে পোস্টার লাগাচ্ছ, আচ্ছা কেমন লাগছে দাগির?
জি অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো।
কারণ কি
এই যে আমার বস দেখছেন, আমার বস সুরঙ্গ চালায় ভাই, খুব ভালো লাগছে। সুরঙ্গের পরে ভাই দ্বিতীয় ছবি হলো ওইটা, ঠিক আছে দাগি। আপনারা এসে দেখেন কৈলাসহর আনন্দ সিনেমার হল।
আগে লাগাইলে না কেন?
আগে লাগেছি না ভাই, কফল ভাই, কি কইতাম ভাই, বলার কোনো ভাষা নাই ভাই, ঠিক আছে।
এখন ভালো লাগতেছে না?
এখন ভালো লাগতেছে ভাই।
যাই হোক দর্শক শ্রোতা, আমরা আমরা চলচ্চিত্র আসলে সবগুলারই মানে শুভকামনা জানাই, সব চলচ্চিত্রই ভালো চলুক, ঠিক না? এইটাই আমরা চাই, কারণ চলচ্চিত্রের মানুষ আমরা, চলচ্চিত্রকে আমরা ভালোবাসি দর্শক। আহ সেই হিসাবে আসলে দাগি চলছে এবং বরবাদ, দাগি, অন্তরাত্মা। আর এগারো তারিখে তো আপনারা জানেনই, এই যে এপ্রিলের এগারো তারিখে এই শুক্রবার এই আনন্দ সিনেমা হল অর্থাৎ কুলিয়ারচর থানায়, হ্যাঁ কুলিয়ারচর থানা অর্থাৎ কিশোরগঞ্জ জেলায় বোধহয় আর অন্য কোনো দাগি বোধহয় কেউ লাগাই,
না না, এই ডিস্ট্রিক্টের মধ্যে আমি অ্যাট ফার্স্ট, কারণ দর্শক যেভাবে আসতেছে আমার এখানে, খালি একটি অনুরোধ করতেছে ভাই দাগি ছবিটা লাগান, দাগি ছবিটা লাগান, আপনি কি ছবি লাগান, দাগি ছবিটা লাগান। চিন্তা করলাম না আর এটা ওয়েটিং এ রাখা যায় না, এই ঢাকার বাইরে এই প্রথম আমি, এই ঢাকার বাইরে এই ডিস্ট্রিক্টের মধ্যে আমি।
মানে দর্শকদের অনুরোধে দাগি লাগালেন।
হ্যাঁ অবশ্যই দর্শক প্রত্যেকদিন সিএনজি বইরা হোন্ডা বইরা খালি আসতেছে, কে বলতেছে ভাই আমাদের বাড়ি কিশোরগঞ্জ, কে বলতেছে মনোহরদি, কে বলতেছে ভাই আমাদের বাড়ি পাকুন্দিয়া, কেউ বলতেছে আপনার হুসেনপুর, ভাই আপনি কেন দাগি ছবিটা লাগাইতেছেন? দর্শক এসে আমি বলছি ভাই আর আপনারা ওয়েটিং এ থাকতে হবেন না, শুক্রবার থেকে আপনাদের জন্য আমি দাগি ছবিটুকুই স্ক্রিন করতেছি, প্রদর্শন করতেছি। যাক, আপনাদের জন্য আনা, আপনারা আসেন, দাগি ছবিটা দেখে আপনারা বিমুখ হবেন না। আমি ভাই পূর্বে দুটো ছবি চালাইছি, এক হলো সুরঙ্গ আর এক হলো হাওয়া, দুইটা ছবি পাবলিক খুব হ্যাঁ, বাম্পার হিট গেছে, দুটোটা ছবি পাবলিক দেখছে।
Bumper hit.
তৃতীয় ছবি হলো দাগি। যাই হোক, দর্শকের যেহেতু অনুরোধে, দর্শক যে দর্শক আমার এখান থেকে আসতেছে আর যাইতেছে, তারা অনেক অনেক সাড়া দিতেছে, অনেক সাড়া দিতেছে, ভাই আমরা এভাবে আসবো। আসেন দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের জন্য আমার এই হলটুকু ডেকোরেশন করা, হ্যাঁ সব কিছু ডেকোরেশন করা, হ্যাঁ আগের চেয়ে অনেকটা আপনার পরিবেশ চেঞ্জ করা হয়েছে। আপনারা আসেন, সব এভরিথিংই চেঞ্জ করা হয়েছে। আপনারা আসেন, হ্যাঁ দেখেন, আপনারা দেখলে আমার সব কিছুই আমার অনেক হ্যাঁ পরিপূর্ণতা পাবে, নাহলে তো একটা পরিপূর্ণতা হলো না।
পরিপূর্ণতা পাবে।
আপনাদের জন্য করা, আসেন আপনারা দেখেন, এই চাওয়া আপনার কাছে।
Thank you, thank you ভাই, thank you.
ওকে ভাই, okay, thanks.